বিধান ভবনে সাংবাদিক সম্মেলন শেষ করে adhir Ranjan Chowdhury এবং তার শীর্ষ নেতৃত্বরা বিধান ভবন থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু করে। সেই মিছিল ধর্মতলায় গিয়ে শেষ হয়।
আপনারা জানেন যেভাবে rg kar medical কলেজে অন ডিউটিরত অবস্থায় তরুণ চিকিৎসককে খুন করে দেওয়া হলো, তার প্রতিবাদে মাননীয় সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে ধর্মতলা অবধি এই প্রতিবাদ মিছিল চলছে। এই প্রতিবাদ মিছিল চলবে যতক্ষণ পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করে যতক্ষণ কঠোরতম শাস্তি না দেওয়া হবে ততক্ষণ অধীর চৌধুরী প্রতিবাদ চলবে। বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সবাই এখানে উপস্থিত আছেন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।